ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে না পারার কারণ কি? আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেছেন, ফোন দিয়ে অনেকেই বলেছেন যে হুজুর আমরা শুনেছিলাম যে তিনি বাংলাদেশে আসবেন, এখন আবার শুনছি তিনি বাংলাদেশে আসবেন না। এই না আসার কারণটা কি? এখানে কথা বললে তো অনেক গোমর ফাঁস হয়ে যাবে, অনেকের তথ্য বের হয়ে যাবে। আসলে মূল কথা হচ্ছে ডক্টর জাকির নায়েক তিনি হচ্ছেন ভারতের একজন নাগরিক ছিলেন এবং তিনি বড় উঁচু বংশের একজন মানুষ ছিলেন। ডক্টর জাকির নায়েক আগে কোনো মাযহাব মানতেন না, এখন আসলে তিনি আল্লামা তাকি ওসমানী হাফিজাউল্লাহর কাছে গিয়েছেন এবং আল্লামা তারিক জামিল সাহেবের কাছে গিয়েছেন, তাদের সান্নিধ্যে গিয়ে তিনি এখন মাযহাব মেনেছেন। সুতরাং বাংলাদেশে অধিকাংশ মানুষ তারা মাযহাব মানে এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাবের অনুসারী অধিকাংশ মানুষ, চারটি মাযহাব রয়েছে। তবে তিনি যেহেতু বাংলাদেশে আসবেন, এই আশাতে এখন মুসলমানদের কোনো সমস্যা নাই, মুসলমানদের কোনো বাধা নাই। মুসলমানরা এখন তার আলোচনা শুনতে চান এবং তার কথা শুনে হাজার হাজার মানুষ দ্বীনের পথে এসেছেন, ইসলামের সঠিক জ্ঞান তাদের কাছে পৌঁছেছে এবং তারা ইসলাম ধর্ম কবুল করেছেন। ভারত থেকে তাকে বের করে দেওয়া হয়েছে একমাত্র এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তাকে ভারত থেকে বের করে দেওয়া হয়েছে। যখন ভারতের লোকেরা শুনেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা যখন শুনেছে যে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবে, তখন তারা বলেছে জাকির নায়েককে আমাদের কাছে ফেরত দিয়ে দেন। মূল কথা হচ্ছে তিনি একজন ইসলামিক স্পিকার, একজন ইসলামিক স্কলার, যিনি হাজার হাজার মানুষকে দ্বীনের দাওয়াত দিয়ে ইসলামের পথে নিয়ে এসেছেন। বাংলাদেশে সে যখন আসতে চেয়েছে, তাকে কিছু লোক আনতে চেয়েছে, তখন বাংলাদেশের সরকারের উচিত ছিল তাকে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে বাংলাদেশে প্রবেশ করানো। পার্শ্ববর্তী দেশ এই কথা বলেছে যে সে যখন বাংলাদেশে আসবে তখন আমাদের কাছে দিয়ে দিতে, তখন অনেকেই সম্ভবত ভয় পেয়েছে, যার কারণে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ তাদের সাথে দালালি করে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। সুতরাং আমরা জানতে চাই, জুলাই অভ্যুত্থানের পরে এখনও কারা আমাদের পার্শ্ববর্তী দেশ তাদের দালালি করছে? মনে রাখবেন, মুশরিকরা, ইহুদিরা কখন আমাদের বন্ধু হতে পারে না। এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খুলেন, 6 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরা মায়েদায়ের 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাতাজিদান্না সাদ্দান্নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ইহুদি এবং মুশরিকরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আপনি দেখেন, সারা পৃথিবীর ভিতরে এখন ফোকাস করে দেখেন, আমাদের প্যালেস্টাইনে মুসলমানদের উপরে কিভাবে নির্যাতন করছে ইহুদিরা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ মুসলমানদের উপরে কি পরিমাণ আঘাত করছে। সুতরাং এই জন্য অবশ্যই যারা এখনও বাংলাদেশে থেকে তারা পার্শ্ববর্তী দেশের দালালি করে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দিচ্ছে না, তাদেরকে বলতে চাই ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া হোক এবং তার লেকচার বাংলাদেশের মানুষ শুনবে।
তার কথা মানুষ শুনবে, এটা অনেক মানুষের আশা ছিল, অনেক মানুষের আস্থা ছিল, কিন্তু তারা এই আস্থা ভেঙে দিয়েছে, তাদের আশা ভেঙে দিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া হোক এবং তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হোক এবং তাকে কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান করছি, তাদেরকে এটা করার ব্যবস্থা করা হোক।